আমরা প্রয়োজনে ওয়ার্ল্ড কাপ খেলব না, তাও ইন্ডিয়াতে খেলতে যাব না।
নিরাপত্তা ইস্যুতে ভারতে অনুষ্ঠিত টি২০ বিশ্বকাপে খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অটল বাংলাদেশ। Bangladesh cricket বোর্ড (BCB) এ বিষয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির কাছে আনুষ্ঠানিকভাবে ম্যাচের ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানিয়েছে। বর্তমানে আইসিসির সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে BCB। তবে বাংলাদেশই প্রথম কোনো দল নয় যারা আইসিসি ইভেন্টের নির্ধারিত ভেন্যুতে খেলতে অস্বীকৃতি জানিয়েছে। এর আগেও একাধিক দেশ নিরাপত্তা ও রাজনৈতিক কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে। খুব বেশি দিন আগের ঘটনা নয়, ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাজনৈতিক উত্তেজনার কারণে পাকিস্তানে গিয়ে খেলতে অস্বীকৃতি জানায় ভারত। ফলে ভারতের সব ম্যাচ সরিয়ে নেওয়া হয় দুবাইয়ে। এরও আগে ২০০৩ ওয়ানডে বিশ্বকাপে জিম্বাবুয়েতে খেলেনি ইংল্যান্ড। সে সময় দেশটির রাজনৈতিক পরিস্থিতি এবং ব্রিটিশ সরকারের কঠোর অবস্থান ছিল এই সিদ্ধান্তের মূল কারণ। একই বিশ্বকাপে নিরাপত্তা শঙ্কায় কেনিয়ায় খেলতে যায়নি নিউজিল্যান্ড। উদাহরণ আরও আছে। ২০০৯ টি২০ বিশ্বকাপে ইংল্যান্ডের সঙ্গে বৈরী রাজনৈতিক সম্পর্কের কারণে টুর্নামেন্ট থেকে নিজেদের সরিয়ে নেয় জিম্বাবুয়ে। তাদের জায়গায় সুযোগ পায় স্কটল্যান্ড। তবে জিম্বাবুয়ে না খেললেও বিশ্বকাপে অংশগ্রহণের সম্পূর্ণ ফি পায়। ১৯৯৬ ওয়ানডে বিশ্বকাপ যৌথভাবে আয়োজন করেছিল শ্রীলঙ্কা, পাকিস্তান ও ভারত। তবে গৃহযুদ্ধ ও বোমা হামলার আশঙ্কায় শ্রীলঙ্কায় গিয়ে খেলতে রাজি হয়নি অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ। সব মিলিয়ে নিরাপত্তা ও রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় ম্যাচের ভেন্যু পরিবর্তন cricket ইতিহাসে নতুন কিছু নয়। এখন দেখার বিষয়, বাংলাদেশের অনুরোধে আইসিসি কী সিদ্ধান্ত নেয়। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। নিয়মিত খেলার খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।